হাজালে মজলি, আসসালামু আলাইকুম। ভাইরা, একসময় হযরতে দাউদ আলাইহিস সালাম এর আমলে এই ঘটনাটি ঘটেছিল। ওই সময় একজন বিশিষ্ট ব্যবসায়ী ছিল, ধনী ব্যবসায়ী, তার একটা গরু ছিল। সেই গরুটা সে কি করত, সোনার বিভিন্ন ধরনের সোনার ডিজাইন বানিয়ে তার গলায় বেঁধে দিত মালা হিসেবে। গরুটা খুব দুলদুল করতো, দেখতে শুনতে অনেক সুন্দর দেখাতো। হঠাৎ করে গরুটা হারিয়ে গেলেন। তো এই ধনী ব্যবসায়ী ইনি বললেন যে আমার গরুটাকে নিয়ে আসতে পারবে তারা আমি অনেক অর্থ সম্পদ দিব। বিভিন্ন জায়গায় এই গরুটাকে খোঁজাখোঁজ করতে শুরু করলেন, কিন্তু পাচ্ছে না। এই গরুটা একা করতে করতে বনের ভিতরে গেলেন, দেখলেন যে ছোট্ট একটি ঘর, সেই বনের ভিতরে একটা মহিলা, বৃদ্ধা মহিলা আর তার একটা সন্তান নিয়ে তার সেইখানে থাকে, বসবাস করে। তাদের বাড়ির সামনে একটা ডালিমের গাছ আছে, আনারের গাছ আছে। প্রত্যেক দিন দুইটা করে আনার হয়, তারা সেটা খায়, খেয়ে তারা ইবাদাতে মশগুল থাকে। গরুটা ওই মহিলার বাড়িতে পৌঁছে গেলেন। গিয়ে ওই গরু ওইখান থেকে আর যায় না। ওই গরুটা এখানে দুই দিন অবস্থান করার পরে এই বৃদ্ধা মহিলা যে সন্তান ছিল সে বলল, মাগো, এই গরুটা এসেছে, এটা হয়তো আল্লাহ তাআলার নিয়ামত, আমাদের গাছে আর ডালিম হচ্ছে না, আমরা এখন কি করে খাবো? তারপর গরু কথা বললেন যে হে মহিলা, হে পুরুষ, আমাকে জবাই করে তোমরা কাবাব বানিয়ে খাও, আমি তোমাদের জন্য এসেছি। তারপর ওই ছেলেটার মাকে বিভিন্ন কলাকৌশল করে বুঝিয়ে বললেন, মাগো, ওই গরুটা আল্লাহ তাআলার নিয়ামত, আমরা এটা জবাই করে খাই। এক পর্যায়ে ওনার মা রাজি হলেন, গরুটা জবাই করলেন। জবাই করে ওনারা গোস্ত খাওয়া শুরু করলেন। আর এদিকে যে এই ধনী ব্যবসায়ী উনি ঘোষণা দিলেন যে আমার গরুটাকে নিয়ে আসতে পারবে তাকে আমি অনেক অর্থ সম্পদ দিব। বিভিন্ন জায়গায় লোক চলতে শুরু করলেন, খোঁজাখোঁজ করতে শুরু করলেন। এক পর্যায়ে একটি লোক ওই বনের ভিতরে ঢুকে গেলেন, দেখলেন যে ওইখানে ওই বাড়ির মহিলার ওইখানে গরুর সে মাথাটা ঝোলানো আছে। উনি ওইখানে গেলেন, গিয়ে মহিলাকে বললেন যে মাগো, আমি অসহায়, আমাকে কি একটু কিছু গোস্ত দেন। বললেন ঠিক আছে। ওই গোস্ত নিলেন আর ওই মাথাটা চুরি করে নিয়ে উনি এই ধনী ব্যবসায়ীর কাছে চলে আসলেন। এসে বলেন, আপনার সেই গরু আমি পেয়েছি, বনের ভিতরে একজন মহিলা এই গরুটা জবাই করেছে, সে এই গরুর মাংস খাচ্ছে। এই ধনী ব্যবসায়ী উনি দাউদ আলাইহিস সালামের কাছে এই বিচারটা দিলেন। দাউদ আলাইহিস সালাম লোক পাঠিয়ে দিলেন, গিয়ে ওই মহিলাকে আর ওই সন্তানকে নিয়ে আসলেন। তখন পুরো ঘটনাটা দাউদ আলাইহিস সালামের সাথে ওই মহিলা এবং ওই সন্তান শেয়ার করলেন। কিন্তু এদিকে ধনী ব্যবসায়ী উনি বললেন, না, তা হবে না, যেহেতু আমার গরু তারা খেয়েছে, এর বিচার আপনাকে করতে হবে। সাথে সাথে আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন, বললেন যে এই যে ধনী ব্যক্তির গরু, আসলে এই গরুটা এনার না, এই গরুটি হচ্ছে এই মহিলার স্বামীর গরু।
কারণ এই মহিলার স্বামী সেই সময় ছিল বিশিষ্ট ব্যবসায়ী, ধনী ব্যক্তি। আর এই যে ধনী ব্যক্তি যে যার গরু এখন বর্তমানে, এই লোকটা ছিল ওই লোকটার খাদেম। ওনার অর্থ সম্পদ দেখে এই লোকটি তাকে হত্যা করেছিল এবং ওনার যে একটা ছোটো বাছুর ছিল সেই বাছুরটা আছে এই আল্লাহ তাআলা সেই সময়ের বাছুর এই কিন্তু জীবিত রেখে দিলেন। 50-60 বছর এই বাছুরির বয়স, অর্থাৎ এই গরুটা এখন মোটা তাজা হয়েছে। এই ঘটনা জিবরাইল আমিন দাউদ আলাইহিস সালামকে বলে দিলেন। দাউদ আলাইহিস সালাম বললেন, ভাই তোমার এই গরুটা তো ওই মহিলার গরু। বললেন, তা কী করে সম্ভব? বললেন আচ্ছা। সাথে সাথে আল্লাহ তাআলার অর্ডার করলেন, দাউদ আলাইহিস সালামকে বলেন যে ওনার মুখটা বন্ধ করতে বলে হাত এবং পা সাক্ষী দিবে। সাথে সাথে ওই লোকটির মুখ জবান বন্ধ হয়ে গেল, হাত এবং পা বলল, হ্যাঁ এই গরুটি হচ্ছে ওই মহিলার স্বামীর গরু, এই গরুটির মালিক ওই মহিলা, আর এনার যে অর্থ সম্পদ সব কিছু ওনার, আসলে এই লোকের কিছু না। এক পর্যায়ে সাক্ষী দেওয়ার সাথে সাথে ওইখানে যে আরও লোকজন ছিল সব হতভম্ব হয়ে গেলেন। কারণটা কি? দেখেন ভাই, সঠিক উপস্থাপন যদি আপনার সেই পর্যায়ে হতে পারে তাহলে কিন্তু আপনি বেঁচে যাবেন। আসসালামু আলাইকুম।